আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 বাঁচবো, আরো অমুক তমুক সমুক করব। আরে দুনিয়ায় দ্বিতীয় এমন একজন ব্যক্তি বের করতে পারবা না। তার আশা সব পূরণ করার পরে কবরে গেল, এক তো দ্বিতীয় কেউকে পাওয়া যাবে না। আশা কিন্তু আশাই থাকবে। এরপরে ঘোষণা হইব মুখে আর দুনিয়াতে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, জ্ঞানী কোনোদিন বাজান কাজ বাকিতে রাখে না। আল্লাহ যখন মাহফিলে নিয়ে আসেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। আজকে দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, বাপ মায়ের সঙ্গে কঠিন কঠিন যদি তুমি অন্যায় কয়েকবার করো, তখন তোমাকে লাথি মাইরা ঘর থেকে তেজ্য পুত্র করে বের করে দেয়। আজকে বন্ধুর সঙ্গে কঠিন কঠিন অন্যায় করলে বন্ধু তোমাকে অনেক সময় মাইরাও ফেলায়। দল দলের নেতা নেত্রী যাদের জন্য জীবন শেষ করলা, যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ তুমি আসো, যখন স্বার্থের ব্যাঘাত ঘটবে, এই দেশের ভিতরে বহুত ঘটনা, দল দলের নেতা নেত্রী দলীয় লোক মাইরা ফেলায়। কিন্তু বাজান, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখি, আমার মালিকের দেওয়া জবান জিহ্বা দিয়া কথা বলি, আমার মালিকের দেওয়া হাত দিয়া কাজ করি, পাও দিয়া হাঁটি, আমার মালিকের দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলাম, বাজান সার্টিফিকেট অর্জন করলাম, বিভিন্ন ব্যবসা বাণিজ্য কইরা সম্পদের মালিক হইলাম, সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করলাম, গাড়ি তৈরি করলাম, আর অনেক কিছু করলাম। কিন্তু যেই ব্রেন নেয়ামত দান করলো আমার মালিক, চক্ষু নেয়ামত দান করলো আমার মালিক, আজকে সারে নামাজের সময় দেখে আল্লাহর বান্দা বসে আছে, জিজ্ঞেস করি, কলে হুজুর চোখে দেখে না। আরে আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকেও তো এরকম অন্ধ কইরা বানাইতে পারতো। এই নেয়ামত আমার মালিকের, সমস্ত নেয়ামত খাইয়া লইয়া বাসি আমার মালিকের, বাতাস নেয়ামত টানি সারি মালিকের। 5 মিনিট যদি আমার মালিক তার নেয়ামত বাতাস বন্ধ কইরা দেয়, 5 মিনিটের পরে বর্মে আর বর্মে গিরি আর থাকবে না, পীরের পীরগিরি থাকবে না, আর টাকার গরমওয়ালা টাকার গরম থাকবে না। বাজান এই বাতাস নেয়ামত কার?
আজকে আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের নাফরমানি করলাম, আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ করলাম, কিন্তু আমার মালিক কত দয়ার, কত মায়ার। আমার মালিক ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাস্তি বাজা দরকা পেরোগ বুড়ো বুত পুরুস্তি বাজা ইদরগাহে মাদারগাহে নাউমিদিনী সদবরাগর তওবা শিকস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বলে, আব্দুল করিম, রেজাউল করিম, হে রহিমা খাতুন, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ হইয়া থাকে, এমনকি মূর্তি পূজার মতো শিরকের গুনাহ যদি কইরা থাকো, তুই দিলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি ছাইয়া যদি তাওবাতুন নাসুহা খালেস তাওবা আমার দরবারে হাত উঠাইয়া যখন আমাকে ডাক দিবে, আমার দয়ার মালিক নাফরমান তোমার দরবারে হাজির, তুই ডাক দিতে দেরি করবি, আমি তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ থাকা সত্ত্বেও মাহফিল আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো সইটা চলে আসছে। মাং জাদ্দা ওয়াজাদা, যে যেই জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিস সে পাইয়াও যায়। কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্যে ওসিলা তালাশ করবে। আজকে আমরা মাহফিলে যারা আসছি, নিয়াত যাদের সহি, এই ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ কইরা জান্নাতের ঘোষণা দিতে পারে। আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কম পক্ষে হলেও 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না।
নিয়ত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই যারা আসছেন, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আগেই স্মরণ করাইয়া দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, মা পর্যন্ত সন্তানের পরিচয় না দিয়া সন্তান থেকে মা ভাইগা যাবে। মা কি করবে? কার থেকে ভাগবে? সন্তান থেকে ভাগবে। তা মা যদি সন্তান থেকে ভাগে, পরিচয় না দেয়, আচ্ছা বলেন তো দ্বিতীয় এমন কে আপন আছে? মার চেয়ে আপন কে আছে? নাই। তাই যদি না থাকে, তাহলে কিয়ামতের ময়দানে যদি নেকের ঠেকা বাজে, একটা নেকিরই ঠেকা বাজে, তাইলে সেখানে একটা নেকি সংগ্রহ করার মতো সুযোগ আছে? থাকবে? তা যদি নাই থাকে, এই নেকি সংগ্রহের জায়গা কোথায় বলেন? কোথায়? এই দুনিয়ায় থাকা অবস্থায় নেকির পাল্লা ভারী কইরা গুনার পাল্লা হালকা নিয়া আল্লাহর দরবারে হাজিরা দেওয়া লাগবে। কথা ঠিক কিনা? তাই যারা মাহফিলে আসছেন, নেকি একটা দুইটা না, আল্লাহ কবুল করে লক্ষ লক্ষ নাকি আমল নামায় জমা হবে। তা যারা মাহফিলে আসছে, জিতছি না ঠকছি? আর একটু আসতে বলে। আর যারা আসে নাই, এখন আপনার আমি তো বলি জিতছি আর ঠকছে, কিন্তু এক শ্রেণীর মুসলমান দাবি করার পরেও আমাদের এই কথাগুলো শোনার পরে তারা কিন্তু মিসকি মিসকি হাসে, আবার খটখট কইরেও হাসে, আবার হাসতে হাসতে একজন আর একজনের গায়ে ঢইলা ঢইলা পড়তে থাকে আর বলে, শোন সো হুজুর গো অযৌক্তিক কথা কি আছে না না? ওরা বস্তুবাদী, ওরা বলতে চায় যা দেখি না দু নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। নাউজুবিল্লাহ বল। অর্থাৎ ওরা বলতে চায় যা দেখি না বিশ্বাস করি যদি কপাল পোড়াকে জিজ্ঞাসা করেন, হে কপাল পোড়া, তুই দেখো না, বিশ্বাস করো না, তাহলে তোকে যদি জিজ্ঞাসা করে তুই কি জ্যান্ত না মরা, উত্তর দেবে আমি জেতা। তাহলে জ্যান্ত মানে করবি তার রুহ আছে না নাই? এখন যদি জিজ্ঞাসা করে তোর ভিতরে রুহ আছে, তুই তো স্বীকার করছ, তাহলে বলতো তোর রুহটা কালা না নীলা না লাল না ধলা, চ্যাপটা না লম্বা না কালো না গোল, বিবরণ দাও। ও কি বলবে? দেখি নেই। কথা কয় না। তাহলে তোর ভিতরে রুহ আছে তুই স্বীকার করো নাই, তাহলে তুই রুহটা তুই দেখো নাই। তা না দেখে যদি তুই বিশ্বাস করতে পারো যে আমার ভিতর রুহ আছে, তাই যেই মালিক তোমার আমার ভিতরে গোপনে রুহ রেখা তোমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাতে পারে, সেই মালিক গোপনে কবরের ভিতরে, ঘরের ভিতরে কবরে রেখা আযাব দিতে পারে না? আর একটু আসতে বলে, কি পারে কি পারে না? এই বস্তুবাদীরা বর্তমানে বাংলাদেশে কিন্তু অভাব নাই, কথা বলে না, অভাব নাই। এখন অধিকাংশের নাম হয়েছে বুদ্ধিজীবী। নাম রাখছে কি? বুদ্ধিজীবী। আগে শুনছি মানুষের বুদ্ধি থাকে মাথার মধ্যে, কি বুদ্ধি থাকে কোথায়? এখন ওদের বুদ্ধি মাথার থেকে নাইমে আসে জিহ্বায়। কথা বলছে। তাই মাথায় বুদ্ধি থাকলে তো কথাবার্তা নিয়ম অনুযায়ী সবকিছু বলা যায়, কিন্তু জিহ্বায় আসলে নিয়ন্ত্রণ করে কেডা? এই জন্যই তোরা এলোপাথারি কথা বলে। ওরা সৃষ্টিকর্তা তালাশ করে পায় না, ওরা শেষ পর্যন্ত পায় মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। নাউজুবিল্লাহ। এই যে ফ্যাসিস্ট, খুনি, গুমি, আয়নাঘর বানাইনা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করন্যারা, ওই যে পালাইল না, কথা কয় না, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করছে না? করার পরে আহা, শিক্ষা সিলেবাসের মধ্যে, শিক্ষা পাঠ্যসূচির মধ্যে ক্লাস 6-7 পর্যন্ত এই ডারউইনের থিওরি ঢুকাই দিয়েছে। ডারউইন থিওরি দিয়েছে মানুষ নাকি আল্লাহ সৃষ্টি করে নাই, মানুষ নাকি বানর থেকে সৃষ্টি। এখনো বান্দরের জাত আছে না নাই? আসতে বলে। শোনেন, কিছুদিন আগে দেখেন নাই নারী নীতি সংস্কার কমিশন 10 জন সদস্য, এর ভিতরে প্রধান নাম রাখছে পারভিন হক। নামটা কি মুসলমান না অন্য জাতি? কথা বললেন। ওরা নারী সংস্কারের ব্যাপারে প্রস্তাব রাখছে যে মেয়েদের স্বাধীনতা বাধা হলো ধর্ম। জোরে বলেন না। অর্থাৎ ইসলাম অন্যান্য যে ধর্ম আছে এইটাই নাকি মেয়েদের স্বাধীনতার ব্যাপারে বাধা। একটু নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কন। এখন আমার বাজানদেরকে বলি, শোনেন, এই নীতি তামাম দুনিয়ার মধ্যে এইরকম বেহায়াপনা, অশ্লীলতা, মানবতা বিরোধী তামাম দুনিয়ার ইতিহাসে যত বিজাতির দেশ বলে কোথাও এরকম নিয়ম নীতি নাই, যেটা আমাদের বাংলাদেশে এই নারী সংস্কার নীতি প্রস্তাব দিচ্ছে। কথা বুঝতে পারছেন? ওরা আবার স্লোগান নিয়ে রাস্তায় কিছু নামাইছে, দেখছেন না সাইনবোর্ড লাগাইছে, আমরা বেশ বুঝে নেব হেসা। একটু নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। বাজান কানাডার টরেন্টো ইউনিভার্সিটির বাজান প্রফেসর ক্যারি মিরর ও গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করল। ও এত বড় জানুন না পাণ্ডিত, খ্রিস্টান বাইবেলের উপরে পাণ্ডিত্য অর্জন করল। ধর্মীয় যাজক বলা হইতো, ধর্মীয় তাদেরকে বলা হইতো পাদ্রী। এত বড় পাণ্ডিত যখন আহমদ দিদারের সঙ্গে কোরআনুল কারীম বাইবেল নিয়ে যখন ডিবেট হয়, এক পর্যায়ে তিনি রিসার্চ করতে কোরআনুল কারীমের মধ্যে দেখে কোরআনুল কারীম সত্য, কোরআনুল কারীমের ভিতরে ভুল বের করা যায় নাই। তখন নিজে কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেল। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, কিছুদিন আগে আমেরিকার এক পাণ্ডিত মহিলা কোরআনুল কারীম সূরা নামল নিয়ে যখন রিসার্চ করলো, তিনি দেখে কোরআনুল কারীমের ভিতরে মৌমাছি সম্পর্কে যা যা বলছে 100 ভাগ সব মিলে গেছে। তিনি নিজে কিছুদিন আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। বাজান কিছুদিন আগে আমেরিকার এক বাজান খ্রিস্টানদের পাদ্রী, সেও রিসার্চ করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ অনেকগুলা ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি, 12 ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল, তিনিও রিসার্চ কইরা কালিমা পড়া মুসলমান হয়ে গেল। এ কবরের যাত্রীরা, ফ্রান্সের মরিস বুকাইলি বাজান তিনি একটা বইও লেখছে, বাইবেল কোরআন ও বিজ্ঞান। তিনি ওখানে প্রমাণ করে দেখাইলেন হারে আসমানি কিতাবের সংখ্যা 104, এর ভিতরে উল্লেখযোগ্য 4 কিতাব কোরআনুল কারীম, বাইবেল, তাওরাত, ইনজিল, জবুর। এই কোরআনুল কারীম, বাইবেল, ইনজিল, জবুর নিয়ে তিনি রিসার্চ করলেন, দেখে আমেরিকা তাওরাতের সঙ্গে লন্ডনের তাওরাতের পূর্ণ মিল পাওয়া যায় না, জবুরেরও পাওয়া যায় না, ইনজিলেরও পাওয়া যায় না। কিন্তু কোরআনুল কারীম নিয়ে তিনি যেখানে রিসার্চ করলেন, তামাম দুনিয়ার যে কোনো প্রান্তে একটা নোক্তারও কোনো পরিবর্তন পাওয়া যায় না। কারণ কি বাজান, ওগুলাও তো আসমানি কিতাব, কোরআনুল কারীম তো আসমানি কিতাব, অন্য অন্য কিতাব পরিবর্তন, কোরআনুল কারীম কেন পরিবর্তন হয় নাই? আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য কিতাব নাজিল করার পরে আমার মালিক কিন্তু সংরক্ষণের দায়িত্ব হিসাবে বলেন নাই, কিন্তু কোরআনুল কারীম নাজিল করার পরে আমার মালিক বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাজিল করলাম আমি, ওর হেফাজতের দায়িত্ব নিলাম আমি। এই জন্য বাজান কেমনে হেফাজত করে, সেদিনকার একটা বাচ্চা আমার সামনে নিয়ে আসছে, বলতেছে হুজুর ও আল্লাহর ফজলে 30 পারা কোরআনুল কারীম হাফেজ হয়ে গেছে। তাকাইয়া দেখি আমার মালিক ওর সিনার মধ্যে কোরআনুল কারীম 30 পারা কিভাবে সংরক্ষণ কইরা রাখছেন। হে দুনিয়াদার ফাসেক, হে নাস্তিকের দলেরা, হে কাফেরের দলেরা, ইসলাম বিদ্বেষী চক্ররা, আহারে তোরা যত চেষ্টা করো কোরআনুল কারীম হেফাজত করবেন আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? তামাম দুনিয়ার ইতিহাসে দ্বিতীয় একটা দেখাতে পারবা না। এমন কোন লেখক, এমন কোন দার্শনিক, এমন কোন বৈজ্ঞানিক, এমন কোন পাণ্ডিত, এমন কোন আবিষ্কারক, সে তার কিতাবে বইতে লিখতে পারছে, আমার কিতাবে বইতে ভুল নাই, আমার দর্শনে ভুল নাই, আমার আবিষ্কারে কোনো ভুল নাই। তামাম দুনিয়ার ইতিহাসে দেখা যায় না। একমাত্র দুনিয়ার ভিতরে একটাই কিতাব যার সুরেতে লেখা আছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, ভুলও নাই। এখনো কোরআনুল কারীম দুনিয়ার মধ্যে চ্যালেঞ্জ হিসাবে এখনো ঠিক আছে। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান মামলা কিন্তু দুইটা, একটা হলো দুনিয়ার মামলা আর একটা হলো আখেরাতের মামলা। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার মামলায় যদি কেউ ম্যাজিস্ট্রেট কোর্টে ঠগ, আবার জজ কোর্টের ভিতরে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ কোর্টে ঠকলে হাইকোর্ট, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট। এরপরে অনেক ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখিরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা।
একবার যদি কেউ খোদা না খাস্তা ঠইগা বসো, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখেরাতের খেতি ফসল কামাই করার জায়গা, অর্থাৎ ন্যাক কামাই করার জায়গা। আজকে দুনিয়ায় থাকা অবস্থায় ন্যাকের পাল্লা ভারী করা লাগবে, গুনার পাল্লা হালকা কইরা দুনিয়া থেকে বিদায় নিয়া কবরে যাওয়া লাগবে। কারণ বাজারে একবার যদি চিরতরে চক্ষু বন্ধ হয়, দ্বিতীয়বার আর সুযোগ পাওয়া যায় না। এরপরে আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় থাকে, তারিখ থাকে, দিন রাত্র নির্ধারণ করা থাকে, কিন্তু তোমার আমার মৌত, তোমার আমার মৃত্যু কোন তারিখে নাই, কোন দিনও নাই, কোন রাত্র নাই, সপ্তাহ নাই, মাসও নাই, বছরও নাই, যুগও নাই। কখন কোন সময় কার ডাক আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্যে আগে কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো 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 বাঁচবো, আরো অমুক তমুক সমুক করব। আখারে দুনিয়ায় দ্বিতীয় এমন একজন ব্যক্তি বের করতে পারবা না। তার আশা সব পূরণ করার পরে কবরে গেল, এক তো দ্বিতীয় কেউকে পাওয়া যাবে না। আশা কিন্তু আশাই থাকবে। এরপরে ঘোষণা হইব মুখে আর দুনিয়াতে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, জ্ঞানী কোনোদিন বাজান কাজ বাকিতে রাখে না। আল্লাহ যখন মাহফিলে নিয়ে আসছেন, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। আজকে দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, বাপ মায়ের সঙ্গে কঠিন কঠিন যদি তুমি অন্যায় কয়েকবার করো, তখন তোমাকে লাথি মাইরা ঘর থেকে তেজ্য পুত্র করে বের করে দেয়। আজকে বন্ধুর সঙ্গে কঠিন কঠিন অন্যায় করলে বন্ধু তোমাকে অনেক সময় মাইরাও ফেলায়। দল দলের নেতা নেত্রী যাদের জন্য জীবন শেষ করলা, যতক্ষণ স্বার্থ আছে ততক্ষণ তুমি আসো, যখন স্বার্থের ব্যাঘাত ঘটবে, এই দেশের ভিতরে বহুত ঘটনা, দল দলের নেতা নেত্রী দলীয় লোক মাইরা ফেলা।
কিন্তু বাজান আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখি, আমার মালিকের দেওয়া জবান জিহ্বা দিয়া কথা বলি, আমার মালিকের দেওয়া হাত দিয়া কাজ করি, পাও দিয়া হাঁটি, আমার মালিকের দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলাম, বাজান সার্টিফিকেট অর্জন করলাম, বিভিন্ন ব্যবসা বাণিজ্য কইরা সম্পদের মালিক হইলাম, সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করলাম, গাড়ি তৈরি করলাম, আর অনেক কিছু করলাম। কিন্তু যেই ব্রেন নেয়ামত দান করলো আমার মালিক, চক্ষু নেয়ামত দান করলো আমার মালিক, আজকে সারে নামাজের সময় দেখে আল্লাহর বান্দা বসে আছে, জিজ্ঞেস করি, কলে হুজুর চোখে দেখে না। আরে আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকেও তো এরকম অন্ধ কইরা বানাইতে পারতো। এই নেয়ামত আমার মালিকের, সমস্ত নেয়ামত খাইয়া লইয়া বাসি আমার মালিকের, বাতাস নেয়ামত টানি সারি মালিকের। 5 মিনিট যদি আমার মালিক তার নেয়ামত বাতাস বন্ধ কইরা দেয়, 5 মিনিটের পরে বর্মে আর বর্মে গিরি আর থাকবে না, পীরের পীরগিরি থাকবে না, আর টাকার গরমওয়ালা টাকার গরম থাকবে না। বাজান এই বাতাস নেয়ামত কার? আজকে আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের নাফরমানি করলাম, আমার মালিকের হুকুমের বিরুদ্ধাচরণ করলাম, কিন্তু আমার মালিক কত দয়ার, কত মায়ার। আমার মালিক ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বাজা বাজা হর সে হাস্তি বাজা দরকা পেরোগ বুড়ো ভূত পুরুস্তি বাজা এই দরগাহে মাদার গাহে নাউমিদিনী সদবরাগার তওবা শিকাস্তি বাজা। আমার মালিক ডাক দিয়ে বলে, আব্দুল করিম, রেজাউল করিম, হে রহিমা খাতুন, তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ হইয়া থাকে, এমনকি মূর্তি পূজার মতো শিরকের গুনাহ যদি কইরা থাকো, তুই দিলটাকে ভাইঙ্গা দুই চোখের পানি ছাইরা যদি তাওবাতুন নাসুহা খালেস তাওবা আমার দরবারে হাত উঠাইয়া যখন আমাকে ডাক দিবে আমার দয়ার মালিক, নাফরমান তোমার দরবারে হাজির, তুই ডাক দিতে দেরি করবি, আমি তোর ডাকে সাড়া দিতে দেরি করব না। বাজান, এই দয়ার মাওলারে ভুললে কার প্রেমে পড়ছো? যাদের প্রেমে পড়ছো সব কিন্তু স্বার্থপর, সব কিন্তু স্বার্থপর। যদি মোহাব্বত রাখো, আল্লাহর সঙ্গে রাখো, দেখবা আমার মালিক মায়ের পেটের মধ্যে মালিক আমার আপন ছিল, আমার মালিক দুনিয়া সর্বক্ষেত্রে আপন, কবরে আমার মালিক আপন, মিজান পুলসিরাত কিয়ামতের ময়দানেও আপন। যদি আপন বানাইয়া না যাও, কবরে যাওয়ার পরে যখন নাফরমান দিক বিদিক হারাইয়া ডান দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি।